পরিকল্পিত আকস্মিক বন্যায় ডুবে গেছে কয়েকটি জেলা, প্রায় চল্লিশ লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সারা দেশের মানুষ আজ উদ্বিগ্ন। তবে আলহামদুলিল্লাহ সকল শ্রেণী পেশার মানুষ এই ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে এসেছে। আল্লাহ চাহে তো এই সমস্যা কেটে যাবে। রাজনৈতিক অস্থিরতায় উত্তাল ছিল দেশ, সেখান থেকে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে। স্বাভাবিক হতে শুরু করেছে ক্ষমতার দম্ভে যারা দাম্ভিক হয়ে উঠেছিল, ক্ষমতার মোহে যারা অন্ধ হয়ে গিয়েছিল, ক্ষমতা হারানোর পর তাদের দাম্ভিকতা ভেঙে চুরে শেষ হয়ে গিয়েছে, তাদের অন্ধত্ব ধীরে ধীরে কেটে যাচ্ছে। জামাতে ইসলামের কাছে ক্ষমা চাইলেন আওয়ামী লীগ নেতা। অতীত কর্মকাণ্ডের জন্য অনুতপ্ত হয়ে ছাতকে আওয়ামী লীগ নেতা সহ দুজন জামাতে ইসলামের কাছে ক্ষমা চেয়েছেন। শুক্রবার উপজেলার গোবিন্দগঞ্জ নতুন বাজার জামে মসজিদে জুমার নামাজ শেষে জামাত শিবিরের শতাধিক নেতাকর্মীর সামনে হাত ধরে ভুল স্বীকার করে ক্ষমা চান তারা। তারা হলেন উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ফজলুর রহমান এবং গোবিন্দগঞ্জ জনতা ফার্মেসির মালিক মাওলানা আক্তার হোসেন। জানা যায়, গত বছরের পাঁচই ফেব্রুয়ারি শিক্ষানীতি ও বর্তমান পাঠ্যপুস্তকের ভুল সংশোধনী নিয়ে বয়ান করায় গোবিন্দগঞ্জ নতুন বাজার মসজিদে খতিব ও গোবিন্দনগর ফজিলিয়া সিনিয়র আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ বিশিষ্ট আলেম জামাত নেতা আল্লামা আব্দুস সালাম আল মাদানী সহ পাঁচজনের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা করেন আওয়ামী লীগের গোবিন্দগঞ্জ সৈয়দেরগাঁও ইউনিয়নের গোবিন্দগঞ্জ নতুন বাজার এলাকার বাসিন্দা মৃত দরাসত আলীর ছেলে কাউসার আহমেদ। তিনি গোবিন্দগঞ্জ সৈয়দেরগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। মামলার আসামি করা হয়েছে আঠাইশ বছর ধরে গোবিন্দগঞ্জ নতুন বাজার জামে মসজিদের খতিবের দায়িত্ব পালন করা মাওলানা আব্দুস সালাম আল মাদানী বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নের খুজারপাড়া গ্রামের মৃত কোমর উদ্দিনের ছেলে ব্যবসায়ী মোক্তার আলী। এছাড়াও আরও অনেককে এই মামলায় আসামি করা হয়। উদ্দেশ্য প্রণোদিতভাবে জামাতের যে সমস্ত স্থানীয় নেতাকর্মী ছিল তাদের বিরুদ্ধে এই মামলা করা হয়। অবশেষে তারা তাদের দম্ভ, তাদের অহমিকা, তাদের যে অন্ধত্ব ক্ষমতার মোহে সেটা কেটে গেলে এখন জোড়হাত করে জামাত নেতাকর্মীদের কাছে তারা মাপ চেয়েছেন এবং এই মামলা তুলে নেওয়ার কথা বলেছেন। একই সঙ্গে তারা দুঃখ প্রকাশ করেছেন। তাহলে পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, যারা ক্ষমতায় আসেন, এখান থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা নেওয়ার বিষয় আছে। প্রতিটা পদে পদে কিন্তু আমরা শিক্ষা নিতে পারি, কিন্তু আমরা মানুষ বেখবর, আমাদের নিজেদের সম্পর্কে নিজেদের কোনো খবর নেই। তাই তো আমরা কোনো পতনে কোনো শিক্ষাই শিক্ষিত হতে চাই না। যাই হোক, আগামীর প্রজন্ম সুন্দরভাবে এই দেশকে পরিচালনা করুক। যারা ক্ষমতায় আসবে তারা সুষ্ঠুভাবে মানুষের সকল মৌলিক অধিকার বজায় রেখে দেশ পরিচালনা করুক, এই প্রত্যাশাই করি। আল্লাহ হাফেজ।